আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Singer Sohana বলতেছি। আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাড়ি একটি প্রাথমিক বিদ্যালয়, কোমলমতি শিশুরা এই প্রাথমিক বিদ্যালয় থেকে যা কিছু শিখবে সেটা সে বাইরে অ্যাপ্লাই করবে। সুতরাং আপনারা, আমরা যারা গার্জিয়ান আছি, বাবা মা আছে, তারা প্রত্যেকেই এটা করা উচিত যে সে বাইরে কীভাবে ব্যবহার করবে। বাইরে মারামারি লাগ লাগবে না, কেউ মারলেও সে মারবে না। সবাই যদি এভাবে সহ্য করে আসে, দেখবেন বাহিরে খুনাখুনি, রাহাজানি, মারামারি কিছু হবে না, ছিনতাই, ডাকাতি এগুলো হবে না। ছোটোবেলা থেকে যদি আমরা শিক্ষা দিতে পারি যে আমার ঘরে আমাদের যা আছে আমরা তাই খাবো, আমরা বেশি খাবার চাইবো না, যতটুকু প্রয়োজন অতটুকু খেয়ে বেঁচে থাকতে পারলেই আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত কথা যে সেই যেই বাচ্চাটি ঘরে বেড়ে উঠছে মায়ের কাছে, মা দেখতেছে কাজের বুয়া এবং আমাকে সমান খাবার দেয়, সেও এটা দিবে, আপনারাও দিবেন এটা। এবং বাচ্চাদেরকে বোঝাবেন, তুমি তোমার আশেপাশে যারা থাকে গরিব দুঃখী, কখনোই তাদেরকে দুই রকম চোখে দেখবে না, একরকম চোখে দেখবে। আমাদের বাসায় বুয়া আছে, দেখো আমরা যা খাই সেও তা খায়, আমরা যখন রেস্ট করি তাকেও রেস্ট করতে দিই, তাহলে সবাই মিলে আমরা কাজগুলো করি। এই এই শিক্ষাটা যদি বাচ্চারা পায় তাহলে তারাও বড় হয়ে এমন ব্যবহার করা শুরু করবে, এমনই করবে। হ্যাঁ, আল্লাহ বলছে যে পৃথিবীতে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমার মতো চলবে। তো আল্লাহ কি বলছে? আমাকে ভালোবাসো। তো আম্মাকে ভালোবাসতে হলে আগে মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে কীভাবে ভালোবাসবো আমরা? মানুষকে আমরা যা খাই তাই দিব, আমরা সঠিকভাবে আমাদের পাওনাগুলো তাদেরকে বুঝিয়ে দিব আমরা। তারপরে দেখা গেল একটা বাচ্চা, দুইটা বাচ্চা আছে, একটা আমার বুয়ার বাচ্চা আর একটা আমার বাচ্চা। ওই বাচ্চাকে আমি একটি পরোটা দিলাম আর আমার বাচ্চাকে একটি পরোটা দিলাম, ওকে একটি রুটি দিলাম না, আমার বাচ্চাকেও একটি পরোটা দিব, তাকেও একটি পরোটা দিব। আমার বাচ্চা ওইটা দেখে শিখবে, শেখার পরে সে বাইরে, সে পরবর্তী জেনারেশনের সাথে সে এমনই ব্যবহার করবে। তো এই জিনিসগুলো আপনারা একটু মাথায় রেখে যদি চলেন, আমরা সকলে যদি মাথায় রেখে চলি, তাহলে আমরা অবশ্যই ভালো কিছু করতে পারবো, এই সমাজকে ভালো কিছু উপহার দিতে পারবো। আজকে সমাজে সবাইকে আমরা দোষারোপ করি যে ছেলেরা মারামারি করে, মেয়েরা মারামারি করে, ধর্ষিত হয়। তো ঘরে যদি আমরা বুঝাই যে নারী পুরুষ সবাই সমান, এবং একটা মেয়েকে যেভাবে আমি বড় করছি একটা ছেলেকেও সেভাবে বড় করব, দুজনের পাওনা সমান দেবো, একটি ডিম থাকলে দুইজনকে ভাগ করে খাওয়াবো। তো এটা দেখলে বাবা মায়ের কাছে সেই সন্তানটিও এটাই শিখবে, তখন বাইরে যায় সেও মেয়েদেরকে সম্মান করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই।